নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি দারুণ স্বাদের কুন্দরির রেসিপি নিয়ে চলে এসেছি। আর এইভাবে রান্না করলে স্বাদ কিন্তু অসাধারণ হয়। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে খুবই ভালো হয়। আর যারা যারা কুন্দরি খেতে ভালোবাসে না তারাও খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আর এই কুন্দরি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর স্বাদ হয় কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, আমি এই কুন্দরির রেসিপি কিভাবে বানিয়েছি চলুন আপনাদের দেখাই। এখানে আমি 250 গ্রাম মতো কুন্দরি নিয়েছি আর নিয়েছি দুটো আলু। এবার আমি কুন্দরিগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কাটা খুবই সোজা, এইভাবে গোল গোল করে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমি কুন্দরিগুলোকে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ঠিক যেমন উচ্ছে ভাজা গোল গোল করে কাটে আমি ওইভাবেই কেটে নিচ্ছি। উচ্ছের থেকে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কুন্দরি আর আলুগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, আলুগুলো ওরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার রান্না করতে হবে, তার জন্য আমি এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখো, গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রথমে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে প্রথমে কিছুক্ষণ আলুগুলো ভেজে নেব। দেখো, এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি সময় না, অল্প একটু সময় আলুগুলো ভাজা হয়ে গেলেই এরপর আমি ওর মধ্যে কুন্দরিগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা কুন্দরিগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার আলু কুন্দরিগুলো একসাথে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে আমি আলু কুন্দরিগুলোকে ভেজে নিচ্ছি। আমিও প্রথমে কুন্দরি খেতে ভালোবাসতাম না, কিন্তু বুদ্ধি করে এইভাবে রান্না করে দেখলাম খুবই টেস্টি হয় আর খেতে খুব ভালো হয়। বাড়ির এখন সবাই এইভাবেই রান্না করতে পারে। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন কুন্দরি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা খুব সুন্দর হবে তার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দেওয়ার পর আবার সবগুলো একসাথে আলুর সাথে মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
মিনিট 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। জল দেওয়ার পর আরও একটু জল দিয়ে দেবো, কেন সেদ্ধ হতে একটু জল লাগবে, তার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কেন কুন্দ্রিতে কাঁচা লঙ্কা দেবেন তবে টেস্টটা খুব সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট এভাবে রেখে দেবো। দেখুন 8 থেকে 10 মিনিট পরে আমি খুলে নিচ্ছি। এর মধ্যেই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সার্ভ করে নিলেই হবে গরম গরম। গরম গরম সার্ভ করার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা ভাতের সাথে, রুটির সাথে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে আর বাড়ির সবাই খুব পছন্দ করবে। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আর কত তাড়াতাড়ি খুব দারুণ স্বাদের এক কুন্দরি রান্না হয়ে গেল। দেখবেন যারা যারা ভালোবাসে না কিন্তু তারাও খেয়ে নেবে চেটে পুটে, এতটাই টেস্টি হয়। একবার না বানালে বুঝতে পারবেন না, বানিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর হয়।
আর যেসব বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি আমার সাথে ছিলে তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।